এতে ড্রিঙ্ক মেশানো হয়েছে, কে মিশিয়েছে? তোমাদের মধ্যে কে রাঙামতি জুসে ড্রিঙ্ক মিশিয়েছে? কেন চুপ করে আছো কেন? তোমরা উত্তর দাও। তোমরা এটা ওকে না জেনে বুঝে দিয়ে দিলে, তাই তো? আমি তোমাদের দিকে অবাক হয়ে যাচ্ছি, তোমাদের কি কোনো সেন্স নেই? এই জিনিসটা খেয়ে যে ও সহ্য করতে পারবে কি না আদৌ, আদৌ এটা ও খেলে তারপর ওর কোনো প্রবলেম হবে কি হবে না, এটা তোমরা একবারও ভাবলে না ওকে দেওয়ার আগে। এই জন্যে আমি এখানে আসতে চাইনি। তোমরা ভাবলে একটা গ্রামের মেয়েকে তোমরা এইসব খাইয়ে তারপরে মজা নেবে, ফান দেখবে, উপভোগ করবে পুরো জিনিসটা, তাই না? তোমরা এটাই ভেবেছিলে।
ছি ছি একলব্য, এটা তুমি কি বলছো? আমরা তো এখানে এমনিই বসেছিলাম, আমরা এই ব্যাপারে কিছুই জানি না। ওই দেখো না, ওই ওয়েটারের কাছ থেকে আমরা সবাই ড্রিঙ্ক নিয়েছিলাম।
ওয়েটার, এই ড্রিঙ্কটা তুমি বানিয়েছো? এই জুসে তুমি মদ মিশিয়েছো?
মকটেলটা কে বানিয়েছে?
না মানে আমি তো জানি না, কাউন্টারে সবার জন্যই মকটেল তৈরি হচ্ছিল, হয়তো ভুল করে ওনারটায় ড্রিঙ্ক কেউ মিশিয়ে ফেলেছে। এইরকম ভুল আর হবে না।
রাঙামতি, তুমি এটা খাবে না।
হ, খাবো না তো, আমি তো মুখে দিয়েই বুঝেছিলাম, তাই তো না খেয়ে তোকে দেখাতে নিয়ে গেলাম। এই, তোকে এটা কে দিতে বলেছিল রে আমাকে? কেন দিয়েছিলিস আমাকে বলতো সত্যি করে?
এই, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও কাউন্টারে যাও, নিজের কাজ করো, যাও।
রিল্যাক্স, তুই আয়।
Just a second. Rangamati, তুমি ঠিক আছো তো? তুমি চুপটি করে বসো, তুমি কিন্তু এই অবস্থায় আর কোথাও যাবে না, আর বাড়তি কথা একদম বলবে না, ওকে? বসো।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।